81।
81। তখন জাস্ট বোধ হয় মিঠুন চক্রবর্তীর ডিস্কো ড্যান্সার সম্ভবত আসছিল।
হ্যাঁ।
এটাও কি আপনার ইমপ্রেস করছে?
হ্যাঁ, সাংঘাতিকভাবে।
আচ্ছা, সেটা নিয়ে একটু বলুন তো।
না, তখন তো এই যে ডিস্কো ড্যান্সার যেটা, এই বইটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠুন চক্রবর্তী
এবং হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বাজাতাম স্টেজে উঠেই প্রথম।
জিমি জিমি আজা আজা,
স্টেজে উঠে ফার্স্ট ওর মানে টাইটেল সঙ্গে ছিল এটা,
জিমি জিমি আজা আজা।
হুম।
জিমি জিমি আজা। এবং আমার মনে আছে, হ্যাঁ, এবং মনে আছে মিঠুন চক্রবর্তী তখন টাউন হলে একবার এসেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে
আমাদের এখানে?
হ্যাঁ।
টাউন হলে এসেছিলেন।
হ্যাঁ,
তখন আমার মেয়ে এই বছর খানেক বয়স হবে ওর, কি 7-8 মাস এরকম, মানে জাস্ট কোলে বসে।
না এটা তো পরে, এটা অনেক পরের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরে বলতে তখন এটা 96 এর ঘটনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসেছিলেন তখন এই জিনিসটা আমরা শেয়ার করেছিলাম। ও তো তখন খুব প্রোগ্রাম করে, খুব প্রোগ্রাম করে।
ও
এবং এটা জানার পরে মনে আছে মিঠুন চক্রবর্তী আমার কোল থেকে মানে সৃজয়াকে নিয়ে ওই জিমি জিমি আজার স্টেপটা করেছিল। ও তখন, আমার মেয়ে তখন মিঠুন চক্রবর্তীর কোলে ছিল।
আচ্ছা।